কুমিল্লা শহরের পাশেই প্রাকৃতিক একটা সৌন্দর্যের চার রাস্তার জায়গা আছে, আমরা কিন্তু অনেকেই জানি না। এটা হচ্ছে বুড়িচং উপজেলা। আর এই চার রাস্তার মোড়ের এক প্রান্ত গিয়েছে কোসাই আহমেদ গ্রামের দিকে, আরেক প্রান্ত গিয়েছে বালিখাড়ার দিকে, আরেক প্রান্ত গিয়েছে কামারখাড়ার দিকে এবং আরেকটা প্রান্ত গিয়েছে ষোলনন এর দিকে। আর বিশেষ করে আমরা কুমিল্লাবাসী একটু গ্রামীণ সুখ খোঁজার জন্য কিন্তু দূর দূরান্তে যাই। আর এটা হচ্ছে খুব সুন্দর এবং মনোরম পরিবেশে, বিশেষ করে উপর থেকে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমরা কিন্তু আসলে দূর দূরান্ত না গিয়ে আমাদের এই কুমিল্লার বুড়িচংয়ের সুন্দর একটি জায়গা দেখার জন্য আসতে পারি। আর এই সুন্দর জায়গাটা কিন্তু চতুর্দিকের যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু সুন্দর করেছে এবং কি ফসল উৎপাদনের জন্য কিন্তু এখানে ভালো একটা পরিবেশ, আপনারা কিন্তু জমিগুলো দেখলে বুঝতে পারবেন। তো আমার সাথে কিন্তু অনেক ভাই ব্রাদার ছিল, তো আমরা এই চৌরাস্তার মোড় থেকে একটু ড্রোনটা ফ্লাই করলাম। আর আপনাদেরকে কুমিল্লার শব্দ সর্বধরনের সৌন্দর্য কিন্তু আমরা শেয়ার করি। কুমিল্লাবাসী আমরা গর্বিত, আমাদের এই সুন্দর বুড়িচংয়ে একটা ফসল উৎপাদনের জমি এবং কি চারটা রাস্তার যোগাযোগ স্থল আছে। আর এই রাস্তাটা হচ্ছে কুমিল্লা শহর থেকে গুমতি বেড়িবাঁধ পের হয়ে কামারখাড়ার ব্রিজ থেকে আপনারা তিন চার কিলো দূরে গেলেই আপনারা দেখতে পারবেন বুড়িচংয়ের এই সুন্দর চৌরাস্তার সৌন্দর্য। বিশেষ করে কুমিল্লাবাসী, আমি কুমিল্লার সৌন্দর্যটা একটু দেখাইলাম আপনাদেরকে। আর এই সৌন্দর্যগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।